জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, জগন্নাথ দেবের নাম নিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করলাম সন্ধ্যা 6টা থেকে। তো বন্ধুরা, স্কিপ করবে না ভিডিওটি, আশা করি তোমাদেরকে আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর যারা ভগবানের কৃষ্ণর ভক্ত, জগন্নাথের ভক্ত, তারা তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। কেননা বন্ধুরা, আমাদের এখানে 10 দিন ব্যাপী যে জগন্নাথ দেবের অনুষ্ঠান হয়, তো আমি আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, খুবই ছোট ব্লগ, আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর যারা ঠাকুর তোমরা না দেখলে বিশ্বাস করবে না, খুবই সুন্দর আমাদের এখানে অনুষ্ঠান হয়।
বন্ধুরা
তো আজকে কোনো ব্লগ রান্না বাড়া কিছুই না, শুধুমাত্র ঠাকুরের অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস, সঙ্গে থেকে আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি।
এখন।
তো বন্ধুরা, এত সুন্দর অনুষ্ঠানটা হয়, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট্ট একটা ভিডিওতে। তো বন্ধুরা, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে জগন্নাথ দেবের মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এখানে 10 দিন যাবৎ অনুষ্ঠান হয়, প্রতিদিন এক এক রকম হয়। তো আজকে যেমন অনুষ্ঠানটা হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা। কত লোক বাবা আজকে।
অনেকদিন ধরে এই বাড়ি একটু হয়ে আবার ওই জায়গায়।
ভক্তবৃন্দদের জানানো যাচ্ছে এখনই আমাদের হরে কৃষ্ণ নাম শুরু হবে এবং সবচাইতে বড় ঘোষণা, আমরা আগামীকাল তার মধ্যে আমাদের সৌভাগ্য ওনার মতো শিল্পীকে আমরা এখানে কালকে হাজির করতে পারবো। তাই সমস্ত ভক্তবৃন্দদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আপনারা অতি সকাল সকাল চলে আসবেন আমাদের কালকে।
তো বন্ধুরা আজকে এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার চলে যাব খিচুড়ি খেতে। এবার খিচুড়ি খাওয়ার পালা, যেটা আমার খুবই ফেভারিট। তো তোমাদের সঙ্গে এটাও শেয়ার করবো, সঙ্গে থেকো গাইস।
দেখি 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 মাসি সরো তাড়াতাড়ি, আসো আসো।
তো বন্ধুরা, আমি অনুষ্ঠান থেকে বাড়িতে চলে এসেছি, এখন রাত 11টা। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, বাই।